মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে তৃতীয় রাশি হলো মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। মিথুন রাশির ইংরেজি নাম হলো জেমিনি। এই মিথুন রাশি হলো কালপুরুষের রাশিচক্রের অধীনের বায়ুতত্ত্বের রাশি। মিথুন রাশির তিনটি নক্ষত্র মৃগশিরা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্র। মিথুন রাশি 14 ফেব্রুয়ারি 2026 বাংলার পয়লা ফাল্গুন শনিবার। আজকের দিনটি কেমন যাবে? আজ 14 ফেব্রুয়ারি 2026 বাংলার পয়লা ফাল্গুন শনিবার। আজকের দিনে দাঁড়িয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহিত জীবন কেমনভাবে কাটতে চলেছে, আজকের দিনে দাঁড়িয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, আজকের দিনে দাঁড়িয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা বা ভাগ্যবান সংখ্যা কি কি রয়েছে, আজকের দিনে দাঁড়িয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের দিনের কোন সময়কালটা আপনার জন্য শুভ সময় বা অভিজিৎ মুহূর্তের সময়, আজকের দিনে দাঁড়িয়ে দিনের কোন সময়কালটা আপনার জন্য অশুভ সময় বা রাহুকালের সময়, সব কিছুই আলোচনা করা হবে আমাদের এই AJVT astrology জ্যোতিষ চ্যানেলে। চলে আসি মূল আলোচনায়। মিথুন রাশি 14 ফেব্রুয়ারি 2026 বাংলার পয়লা ফাল্গুন শনিবার। আজকের দিনটি আপনার সাফল্য এবং তৃপ্তিতে ভরা একটি দিন। আজ পাওনা আদায়ের জন্য দিনটি ভীষণ ভীষণ শুভ। আজকের দিনটি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য প্রেরণাদায়ক এবং ইতিবাচক দিন। আজ পড়াশোনার ক্ষেত্রে আপনার সুনাম বৃদ্ধি পাবে। প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভের যোগ রয়েছে। গান বাজনার প্রতি আজকে আগ্রহ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কোনো তর্ক, কোনো আলোচনা বা কোনো প্রতিযোগিতা সবাই আজকে অংশগ্রহণ করলে সেই জায়গায় জয়লাভ করবেন, যার মারফত আনন্দ লাভ হবে। শেয়ারে বিনিয়োগ করলে আজ লাভ পাবেন। কারোর বিবাহ বিষয়ে সুখবর আজ আসতে পারে। কর্মসংস্থানের ক্ষেত্রে কর্মসংস্থান পরিবর্তনের যোগ লক্ষ্য করা যাচ্ছে। অকারণে কোনো আত্মীয়ের সঙ্গে আজকে ঝগড়ায় জড়িয়ে পড়তে পারেন। মামলা মোকদ্দমায় আজকে জিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে। মিথুন রাশি 14 ফেব্রুয়ারি 2026 শনিবার। আজকের দিনে দাঁড়িয়ে স্নায়বিক অসুখে বা স্নায়ু সংক্রান্ত কোনো অসুখে ভোগান্তির যোগ রয়েছে। কুচিন্তা সংক্রান্ত ব্যক্তিত্বের থেকে আজকে দূরে থাকুন। চাকরির ক্ষেত্রে দিনটি আপনার জন্য শুভ। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে আসছেন, তাদের ক্ষেত্রে চাকরি বা কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত চাকরি বা কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। আজ জীবনে দুঃখের এবং দুঃসময়ের অবসান করবে। আজকের দিনে দাঁড়িয়ে চন্দ্র, সূর্য, দেবগুরু বৃহস্পতি কিংবা মঙ্গলের ট্রানজিট মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে সরাসরিভাবে প্রভাব বিস্তার করতে চলেছে। যা কিছু ঘটবে তা আপনাদের জীবনের আজ থেকে দুঃখের অবসান ঘটাবে। আপনাদের জীবনের দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা, আপনার শত্রুদের ক্ষমতা যতই বেশি হোক না কেন, আজ থেকেই তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট কালিমা ধুয়ে মুছে সাফ করে দেবে। সময়ের সাথে সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিচ্ছে। ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের কৃপা এবং দেবগুরু বৃহস্পতির অপার অসীম আশীর্বাদে মিথুন রাশির জাতক জাতিকারা আজ থেকে জীবনের সফলতার শীর্ষে উঠতে পারবেন। হারানো আত্মবিশ্বাস ফিরে আসবে, আপনাদের বন্ধ ভাগ্যের দরজা খুলবে। বন্ধুরা, এটি মহাবিশ্বের এক অমোঘ নিয়ম। আপনারাও আজ থেকে আপনাদের চারপাশে পরিবর্তন শুরু করতে পারবেন। যে কোনো কাজে, যে কোনো পরিস্থিতিতে আপনার হারানো আত্মবিশ্বাস ফিরে আসবে, আপনার সুপ্ত ভাগ্যের দরজা খুলবে, জীবনের নতুন নতুন পথ আপনি খুব সহজেই পার করতে পারবেন। মিথুন রাশি 14 ফেব্রুয়ারি 2026 বাংলার পয়লা ফাল্গুন শনিবার। আজকের দিনে দাঁড়িয়ে প্রতিবেশীদের সঙ্গে খুব বুদ্ধি নিয়ে চলাফেরা করতে হবে। ঋণের পরিমাণ আজকে কিছুটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনার মধুর ব্যবহার আজ আপনাকে খুব জনপ্রিয় করে তুলবে। সম্পত্তি রক্ষণাবেক্ষণ দায়িত্ব নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা ঝামেলা সৃষ্টি হতে পারে। ব্যবসার জায়গায় উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সমস্যা মিটবে। পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা দীর্ঘদিন ধরে যাদের ইনফেকশন জাতীয় সমস্যাগুলি চলছিল সেই জায়গার সমস্যা মিটে যাবে। কোমরের নিচের পোর্শনে আজকে কিন্তু কিছুটা সমস্যা বা ব্যথা বেদনা দেখা দিতে পারে। বন্ধুদের সাথে বিবাদ মিটবে। কর্মক্ষেত্রে সম্মান এবং স্বীকৃতি পাবেন। আজ 14 ফেব্রুয়ারি 2026 শনিবার। আজকের দিনে দাঁড়িয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের গুরুজনদের পরামর্শ মেনে চললে আজ কিন্তু উপকার পাবেন। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের বিষয়ে আজকে আলাপ আলোচনা হতে পারে। বক্তা হিসাবে আজ আপনার সুনাম বৃদ্ধি পাবে। আজ বুদ্ধির জোরে শত্রুদিকে পরাজিত করতে পারবেন। আদালতের কোনো কাজ আজ আপনার অনুকূলে থাকবে। আজ ব্রহ্মাণ্ড বা মহাবিশ্বের বার্তা পাবেন। শুভ ফলাফলগুলি প্রাপ্তি করতে পারবেন। সঞ্চয়ের ব্যাপারে আজ বিশেষ নজর দেওয়া উচিত, কেন সঞ্চয়ের যোগ লক্ষ্য করা যাচ্ছে। আত্মীয়দের সঙ্গে দেখা করার সুযোগ সুবিধা আজকে পাবেন। নিজের বুদ্ধিতে কর্মসংস্থানে উন্নতি লাভ করতে পারবেন। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে আজকে দেখা হতে পারে। প্রেম ও রোমান্সে নতুন মোড় আসতে পারে। আজ আপনার কথার জাদুর মাধ্যমে অন্য মানুষকে প্রভাবিত করতে পারবেন। আয়ের নতুন নতুন উৎস আজ তৈরি হবেই। মিথুন রাশি, আজ মিথ্যা বা প্রতারণার আশ্রয় নিলে সমস্যায় পড়তে হবে। সম্পত্তি নিয়ে বিবাদ হলে তা আপোষে মিটিয়ে ফেলার চেষ্টা করুন, শুভ ফল পাবেন। নতুন বিনিয়োগের জন্য আজকের দিনটি আপনার জন্য একদম অনুকূল নয়। প্রতারিত হওয়ার যোগ লক্ষ্য করা যায়। আজ এমন কোনো ব্যক্তি, এমন কোনো সংস্থা আপনাকে প্রলোভন দেখাবে যে আপনার টাকা ডবল করে দেবে, ট্রিপল করে দেবে, এরকম কিছু প্রলোভন ফাঁদ দেখাবে। তো এই সমস্ত ব্যক্তিত্বের সাথে দূরত্ব বজায় রাখুন। ধর্ম সংক্রান্ত বিষয়ে আজকে কোনো তর্ক বা আলোচনা সভায় অংশগ্রহণ করতে পারেন। আপনি যেই ধর্মের মানুষ হন, আজকে আপনার ধার্মিক প্রবৃত্তি, ধর্মের সংক্রান্ত বিষয়ে কোনো দান ধ্যান বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে আজ ভিটামিনের অভাবে শরীরের রোগের সমস্যা দেখা যেতে পারে। মিথুন রাশির মানুষরা সতর্ক থাকুন। রাহু কেতুর সম্মিলিত প্রভাব বিদ্যার্থীদের জন্য আজকের সময়কালটা কিন্তু মধ্যম প্রকৃতির। বেলা বাড়ার পর অর্থাৎ বিকেলের পরবর্তী সময়কালের মধ্যে পড়াশোনা সংক্রান্ত বিষয়ে গুরুজনদের সাথে কিছুটা মনোমালিন্য বা তর্ক বিতর্ক বাড়তে পারে। স্ত্রীর বেহিসাবি খরচে সংসারে কিছুটা অশান্তির সৃষ্টি হতে পারে মিথুন রাশি বা জেমিনি রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। মিথুন রাশি যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রা করতে চাইছিলেন বা বাড়ির বাইরে কোনো জায়গায় যেতে চাইছিলেন, তাদের জন্য আজকের দিনটি ভীষণ শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। প্রবাসী বন্ধুদের জন্য আজকের দিনটি ভীষণ শুভ।
অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের মারফত নিজেদের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি, পরিবারের আয় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। বেকারদের জন্য আজকে নতুন কিছু করার সুযোগ সুবিধা পাবেন। সঙ্গীত চর্চার নতুন নতুন রাস্তা খুলে যাবে। যারা গান বাজনার সাথে যুক্ত হয়েছেন তাদের জন্য আজকে শুভ সুযোগ আসছে। পরিশ্রমের ভালো ফল আজকে কিন্তু পাবেন। প্রতিবেশীর দ্বারা ব্যবসার জায়গায় উপকার পাবেন। কারো প্ররোচনায় হঠাৎ পা দেবেন না, দূরত্ব বজায় রাখুন। পরিবারে অশান্তি মেটাতে গিয়ে আজকে অনেক রকম সমস্যার সমাধান করে ফেলতে পারবেন, যার কারণে পরিবারের দিক থেকে একটা খুশি হাসি বজায় থাকবে। অতিরিক্ত কথা বলা কিন্তু আজকে আপনাকে সমস্যায় ফেলতে পারে, সতর্ক থাকুন। আজকে বাসস্থান বা চাকরির স্থান পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আজকে বাড়ি তৈরি কিংবা গাড়ি কেনার যোগ রয়েছে কিংবা বাড়ি সংস্কারের যোগ লক্ষ্য করা যায়। আজকে যারা কৃষক, ব্যবসায়ী, চাকরিজীবী তাদের জন্য ঋণ মুক্তির শুভ সময়, শুভ সুযোগ। সংসারে শ্রী বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পরিবারে কিছু পুজো পার্বণ হওয়া, কিছু আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ রয়েছে। সন্তানদের ব্যাপারে কোনো অভিজ্ঞ ব্যক্তিদের সাথে আজকে আলোচনা হতে পারে। চন্দ্রের প্রভাবে যাদের গাইনো সমস্যা চলছিল আজ মিটে যাবে। হবু বাবা মা হওয়ার জন্য আপনারা প্ল্যান পরিকল্পনা করে আজ এগিয়ে যান, শুভ খবরগুলি প্রাপ্তি করতে পারবেন। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 37, 62, 99, 14, 34, 63, 98, 77, 44, 04, 17, 58, 00, 11, 54, 72, 79, 151, 241, 601। মিথুন রাশির আজকে শুভ সময় বা অভিজিৎ মুহূর্তের সময় হচ্ছে বেলা 10টা বেজে 2 মিনিট থেকে বিকাল 6টা বেজে 56 মিনিট পর্যন্ত। মিথুন রাশি আজকে অশুভ সময় বা রাহুকালের সময় সন্ধ্যা 7টা বেজে 55 মিনিট থেকে রাত 10টা বেজে 58 মিনিট পর্যন্ত। মিথুন রাশি আজকে শুভ দিক পশ্চিম দিক, শুভরত্ন পান্না, শুভ রং সবুজ রং। ধন্যবাদ। জয়।